গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে থেকে ফার্স্ট পুচকুসোনা শুভর স্কুল স্টার্ট হচ্ছে। তো সকালবেলা ওরা দুজন ঘুম থেকে উঠে ব্রাশ করে যার মতন মানে যার যার মতন রেডি হয়ে গেছে। তো পুচকুসোনা তো সকালবেলার দিকে স্নান করে যায় না, ওকে আমি স্কুল থেকে আসার পরেই স্নান করিয়ে দিই। তো শুভ সকালবেলা স্নান করেই যাবে। আর আজকে অলরেডি ওদের দুই ভাই বোনকে 12টার মধ্যে ছুটি দিয়ে দেবে, তোর জন্য আজকে এমনিতেও তাড়াতাড়ি বাড়ি আসবে। আর ফার্স্ট ডে স্কুলে কী বা পড়াবে আর কি করবে জানি না, কারণ অনেক বাচ্চারা থাকে যারা এক্সাম শেষ হয়ে গেলে পরে একটু ঘুরতে টুরতে যায়, তো বাচ্চাও তো সেরকম মতন কেউ আসবে না। আর দ্বিতীয় কথা, কোনো পড়ার এখনও টাইম টেবিল করা হয়নি, তো সেগুলো যেরকম যা বুঝবে স্কুল থেকে সেরকম দেবে। আর বাকি তারপরে ওদের তো আবার টিউশন আছে, এসে আবার টিউশন পড়তে যাবে। তো শুভ ওদিকে স্নান করতে গেছে। শুভর সাদা রঙের যেই প্যান্টটা আগের দিন কিনে নিয়ে এসেছি, তোমাদেরকে দেখালাম, তো সেই প্যান্টটা এক সাইজ ছোটো হচ্ছে। তো ওকে আমি বললাম যে ওটাকে মানে সঙ্গে সঙ্গে খুলে ফেলতে, যেহেতু সাদা জিনিস একটু যদি নোংরা হয়ে যায় তাহলে আর দোকানে ফেরত দেওয়া যাবে না। তারপরে পুরোনো যেই প্যান্টটা আছে তো স্কুলের আগের বছরের, তো সেই প্যান্টটাই পরে নিতে আজকে দিনটা একটু কষ্ট করে চালাতে, কারণ এখন যদি কোনো রকমভাবেই প্যান্টটার মধ্যে দাগ লেগে যায় প্যান্ট তো ফেরত হবেই না। তাছাড়া শুভর প্যান্টটা পায়ে হচ্ছে না, খুবই ছোট হয়ে গেছে, তো ওই জন্য ওটাকে খুলে দিতে বললাম। আর পুচকুসোনার যেহেতু চুলগুলো অনেকটাই বড়, তো স্কুলে সবসময় চুল বেঁধেই যেতে হয়, আর দু সাইডে চুলটা বাঁধলে গরমও কম লাগে, আর সারাদিন বাঁধা থাকলেও কোনো অসুবিধা হয় না, খুলে যাবে না। তো এই কারণে দুদিকে দুদিকে চুল বেঁধে দিই যাতে ওর সুবিধা হয়। তো চলো ওদেরকে রেডি করি, আর তার সাথে ওদেরকে এখন দুধ বনবিটা খাইয়ে পাঠাবো, কারণ এত সকালে ওরা ভারী খাবার কোনো কিছু খেতে পারবে না। আর ছোলা বাদাম ভিজিয়েছিলাম কাল রাতে, তো সেটা একটু করে দিয়ে দেবো। ছোলা বাদাম ভেজানোটা খাবে আর দুধ বনবিটা খাবে। আর ঘরে প্রচণ্ড গরম লাগছে, মানে থাকাই যাচ্ছে না, তো ভাবলাম একটু ফ্যানটা চালিয়ে নিই। তো ফ্যানটা চালালাম, কারণ গরমকালে আমাদের ঘরে মোটামুটি সকাল 6:30 7টার থেকে প্রচণ্ড গরম পড়ে যায়, যার জন্য খুব অসুবিধা হয়, কিন্তু কিছু করার নেই। আর সাত সকালে কুলারটা ইউজ করি না, কারণ সারাদিনই কুলারটাকে ইউজ করতে হয়। ওই জন্য দেখি যে যখন ওরা মানে একটু গরমটা বেশি লাগে তখন কুলার চালাবার জন্য বলি। আর তাছাড়া বাকি টাইমটা চেষ্টা করি যে আমরা সিলিং ফ্যানটা ইউজ করার, কারণ কুলারটা একদিকে হাওয়া দেয় তো, মানে কুলারটার হাওয়া খেতে গেলে পরে এক জায়গায় বসতে হবে। আর সিলিং ফ্যানটা চললে পরে কি ঘরের ভিতরে যারা যারা থাকবে সবারই মোটামুটি হাওয়াটা লাগবে, ওই কারণেই। তো চলো পুচকুসোনা শুভকে রেডি করিয়ে একবারে স্কুলের জন্য বেরোবো যখন, তখন আবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো শুভর যেহেতু রেডি হতে একটু সময় লাগছিল, ও স্নান করে বেরোতে বেরোতে অনেকটা লেট হয়ে গেছে, তো ওই জন্য আমি আর পুচকুসোনা দুজনে মিলে ভাবছি যে আমরা দুজন বেরিয়ে চলে যাই, কারণ দোকান থেকে আবার ওদেরকে আমি একটু কেক কিনে দেবো। তো আজকে ওরা তাড়াতাড়ি চলে আসবে বলে টিফিন আর কিছু বানাইনি, ওই বাপুজি কেকের 3টে প্যাকেট কিনে নেবো, মানে ওদের দুই ভাই বোনকে দুটো দিয়ে দেবো আর আমার জন্য একটা নেবো, যাতে বাড়িতে এসে চা কেক এইসব খেয়ে বেরোতে পারি, কারণ আমাকে আবার কাজে বেরোতে হবে। তো শুক্রবার দিনকেও আমাকে সারাটা দিন কাজের মধ্যেই থাকতে হয়েছিল, ওদেরকে ছেড়ে দিয়ে আসার পরে প্রায় ঘন্টাখানিক পর আমি বেরিয়েছিলাম, আর বাড়িতে ঢুকেছিলাম তখন বাজে প্রায় 2টো মতন। তো তারপরে আসার পরে খুবই কষ্ট হয়েছে রান্নাবান্না করে খেতে শুতে, কিন্তু কিছু করার নেই। ওই যে বলে না, মানে বাইরে কাজে গেলে পরে সেখানে সংসারের চাপ মাথায় নিয়ে গেলে হবে না। তো যাই হোক, পুচকুসোনাকে নিয়ে তো আমি চলে এসেছি। তো আমি মুদিখানা দোকান থেকেও কিছু মালপত্র নেবো, ব্যাগটা মুদিখানা দোকানেই দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের ছোট কালী মায়ের মন্দির, যেখান দিয়ে আমরা যাতায়াত করি। আর এটাই আমাদের বাড়ির সামনে আসতে যেতে কালী মায়ের মন্দিরটা পড়ে, খুবই ভালো জাগ্রত ঠাকুর। আর এখানে দেখো পাশে একটা পুকুর আছে, তো এই পুকুরেই কিন্তু ওনার বিসর্জন হয়। আর পুচকুসোনা কালী পুজোর সময় এর আগের বছর ভিডিও করেছিল। তো যাই হোক, সেগুলো তো তোমরা অবশ্যই দেখেছো নিশ্চয়ই যারা আমার ভিডিও দেখো, শর্ট ভিডিওতে আমি দিয়েছিলাম। আর এই যে শুভ আগেই তো বাসে উঠে পড়েছিল, কারণ ও সাইকেলটাকে সিনেমা হলে রেখে দেয়। আমাদের এখানে যে একটা সিনেমা হল আছে, তো ওইখানে ওরা নামে যেহেতু, তো ওই জন্য ওখানে সাইকেল রেখে দেয়। তারপরে আসার সময় দুই ভাই বোন ওইখানে নেমে সাইকেলে করে বাড়ি চলে যায়। তো এখন থেকে শুভর স্কুলের বাসের মানে টাইমিং চেঞ্জ হয়ে গেল, বাস চেঞ্জ হয়ে গেল, তো একটু অসুবিধা হয়ে যাবে। এখন থেকে পুচকুসোনাকে আমাকেই নিতে আসতে হবে। আর পুচকুসোনা আগে যাবে, শুভ পরে যাবে, ওই বিষয়ে আমাকে বাসের ড্রাইভার কাকু সব বলে দিচ্ছে যে আজকের দিনটাই ওদের দুজনকে একসাথে নিয়ে যাবে আর একসাথে নিয়ে আসবে। এরপরে শুভর বাস আলাদা, টাইমিং আলাদা। আর পুচকুসোনা এই ভ্যানে করে গেলেও আসবে অন্য ভ্যানে করে, তো ওটা নিয়ে একটুখানি টেনশন হয়ে গেছে, আবার নতুন কোনো ভ্যানে আসবে বা নতুন টাইমিং হবে। একসাথে 2 বছর কন্টিনিউ একরকমভাবে চললো, এখন জানি না হঠাৎ করে স্কুল থেকে সব বাস রুট এসব চেঞ্জ করে দিচ্ছে। তো তারপরে সারাদিন আর কোনো ভিডিও করতে পারিনি। দুপুরবেলা আমরা খেয়েছিলাম ঘি দিয়ে ভাত, আর তারপরে তার সাথে ছিল ডিমের অমলেট। তো কোনো রকমের দুপুরের খাওয়া দাওয়াটা সেরেছিলাম। আর তারপরে এখন রাত্রিবেলা একটু সুযোগ পেয়েছি রান্নাবান্না করার, তো ভাবছি যে ডিমের ঝোল করে নিই, কারণ যদি শুধু আন্ডা কারি করি তাহলে ভাত দিয়ে খেয়ে পুষাবে না, কারণ আন্ডা কারিটা দেখবি একটু মাখা মাখা হয়, আমরা বড় মানুষরা খেতে পারলেও বাচ্চারা তো খেতে পারে না ঠিক মতন। তো ওই জন্য একটুখানি ভাবলাম যে ডিম যখন করছি তো ডিমের ঝোল করে নিই। তো ওই জন্য ডিমগুলোকে আমি একটুখানি ভেজে নেবো। তবে কী বলতো, ডিম যদি একটু কম ভাজা হয় খেতে ভালো লাগে, আর বেশি ভাজলে পরে সেই ডিমটা যখন কড়া হয়ে যায় তখন কেমন একটা ছোবড়া ছোবড়া হয়ে যায়। ওই জন্য আমি একটু হালকা করে তেলে নাড়িয়ে নিয়ে, মানে হালকা একটুখানি ভাজা ভাজা হয়, একটা সুন্দর গন্ধ বেরোয়, তারপরে আমি ডিমগুলোকে তুলে নিই, বেশি কড়া ভাজা করি না। তোমরা কারা কারা এরকম হালকা ডিম ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কিন্তু এরকমই হালকা ডিম ভাজা দিয়ে ডিমের ঝোল বা আন্ডা কারি এগুলো করলে কিন্তু বেশ ভালো লাগে। আর তারপরে এই যে কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে মশলাপাতি এক এক করে দিয়ে দেবো, তারপরে ডিমের ঝোলটাকে রেডি করে নেবো। আর একদিকে ভাত হচ্ছে, তো ভাতটা ফোটার পরে বন্ধ করে রেখেছিলাম, এখন আবার স্টার্ট করে দিলাম, ঢাকনাটা খুলে দিলাম, নয়তো ভাতের ফ্যানটা আবার বাইরের দিকে পড়বে।
তো এদিকে রান্না কমপ্লিট করে আসার পরে দেখছি পুচকুসোনা আর শুভ ঘরে বসে খেলা করছে। তো এখানে চার রকম কালারের একই ডিজাইনের গাড়ি, তো স্প্রিং দেওয়া গাড়িগুলো দেখতে বেশ ভালোই লাগছে আর খেলতেও সত্যি ভালো লাগছে, কারণ নিচে কিছুক্ষণ বসে বাচ্চারা এরকম নর্মাল খেলা করতেও পারবে, বড় বাচ্চা সবাই। কারণ এই গাড়িগুলো চালাতে খুব ভালো লাগে। পেছন দিকে একবার টান দিলে তারপরে যদি সামনের দিকে ছাড়া হয় ওরা বেশ সুন্দরভাবে চলে। আর যদি সামনে কিছু চলে আসে তাহলে আবার সোজা দাঁড়িয়ে পড়ে, আর নয়তো পাল্টি খেয়ে বেরিয়ে এসে তারপরে আবার চলতে থাকে। তো স্প্রিংয়ের গাড়িগুলো বেশ ভালো লাগে। তো চারটে গাড়ি দুই ভাই বোনে মিলে খেলা করছিল। তো তারপরে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে এটা হচ্ছে শনিবার দিনকার সকালের ভিডিও। তো শনিবার দিন সকালবেলা আমি তো সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, ওরা যেহেতু স্কুলে যাবে না, দুই ভাই বোন ঘুমাচ্ছিল। আর তারপরে আমি ঘুম থেকে ওঠার পরে বাইরের যা আশিপাশি কাজ ছিল তো সেইগুলো করে নিলাম। আর তারপরে বসে পড়েছি এক কাপ চা আর মুড়ি চানাচুর নিয়ে। তো আজকে আমাদের সকালবেলাতেই 5:30 5:45টার দিকে কারেন্ট চলে গেছে, গরমে খুবই কষ্ট হচ্ছে। তো আমি ঘুম থেকে ওঠার পরে সেই যে বিছানা থেকে উঠেছি, তারপরে বাইরের কাজকর্ম করে বারান্দাতেই বসলাম। ভালো একদম লাগছে না, কারণ এই যে এখন গরম পড়ার সাথে সাথেই যে মানে গরমে যে তাপটা বেড়ে গেছে হঠাৎ করেই, এতটা গরম পড়াতে সহ্য করা যাচ্ছে না। আর দ্বিতীয় কথা, সকাল সকাল কারেন্টও চলে গেছে, রোদও উঠেছে প্রচণ্ড, তো তাপটা হঠাৎ করে গায়ে পড়ছে, তো খুবই কষ্ট হচ্ছে। তো তাও কি করব, আমি চানাচুর মুড়ি শুধু খেতে পারি না, মানে আমার চিবাতে খুব কষ্ট হয়, ওই জন্য একটুখানি চা করেছি। চাটা এতটাই গরম যে চাটা আর মুখে নিতে ইচ্ছা করছে না। আর মাঝে মাঝে যখন আমি চানাচুর মুড়ি একদমই খেতে পারি না, শুকনো চিবাতে খুব কষ্ট হয়, তখন তার মধ্যে আমি জল ঢেলে নিই। কিন্তু সকালবেলা জল ঢেলে খাওয়াটা মনে হয় না যে ঠিক হবে, কারণ খালি পেটে এরকমভাবে খেলে পরে গ্যাস অ্যাসিডিটি হয়ে যাবে। তো এই যে চানাচুরের কাঠিগুলো দেখছো, এগুলো পুচকুসোনা খেতে খুবই ভালোবাসে। তো খেতে খেতে ভাবছিলাম যে ও যদি সামনে বসে থাকতো তাহলে ওকে দিতে পারতাম। তো যাই হোক, ওরা দুই ভাই বোন ঘুমাচ্ছে। তো তারপরে আমি বেরিয়ে পড়েছিলাম কাজে, ওদেরকে ঘুম থেকে উঠিয়ে দিয়ে। আর যখন ফিরছিলাম তো মায়ের কাছে আগের দিনের দুধের বোতল ছিল, যেহেতু কাজে বেরোই তো পুচকুসোনা শুভ না থাকলে পরে দুধ দিয়ে যায় মায়ের বাড়িতেই। তো শুক্রবার দিনকে যেহেতু আমি কাজে বেরিয়েছি, ওরা স্কুলে গেছে, তো ওই জন্য দুধটা দিয়ে গেছিলো মায়ের কাছে। আর মায়ের বাড়ির এখানেই আমাদের শীতলা পুজো হচ্ছে, মানে শীতলা কালী একসাথেই পুজো হয়। তো প্রথমে শীতলা পুজোটা হবে, তারপরে কালী পুজোটা। এইবারের পুজোগুলো সব দিনের বেলাতে একবারেই করে দিয়েছে, কারণ এখানে আমাদের একজন মারা গেছিলো বাবার বাড়ির পাড়ায়। আর এবার পুজোটা সকাল সকাল হওয়াতে সবার খুব ভালোও হয়েছে। তো যাই হোক, তারপরে বাড়ি আসলাম। বাড়ি আসার পরে ঝটাপট রান্নাটা করে নিলাম। তো রান্না করার পরে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও আমি শ্যুট করিনি, কারণ শরীরটা প্রচণ্ডই ক্লান্ত লাগছিল। আর মেন কারণ তোমাদের সাথে একদিন আগে এই কারণে ভিডিও দিইনি, কারণ ভিডিও খুব ছোট হয়ে গেছিলো।
তো ওই জন্য ভিডিও শেয়ার করিনি। তো ভাত রান্না করলাম আর তার সাথে করেছি পনির। পনিরটা আজকে খুবই ভালো রান্না হয়েছে, মানে পনিরগুলো এত সফট হয়েছে যে তোমাদেরকে কি বলবো। তো আমি এখনও পর্যন্ত যতদিন পনির বানিয়েছি ততদিন কিন্তু পনিরগুলো আমার সেরকম কোনো সফট হতো না। তো মা দেখেছিলাম আগের দিন পনির করেছিল, খুব সফট হয়েছিল। তো মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম, তো মা বলল একটু কম ভাজতে পনিরগুলোকে, খুব কড়া ভাজলে পরে পনির টাইট হয়ে যায়। তো পনিরটাকে ভেজেছিলাম সেইভাবেই হালকাভাবে। আর তারপরে আমি একটা পদ্ধতি ইউজ করেছি যেটা হয়তো তোমরা অনেকে করে থাকো বা করেছো। তো সেটা তোমাদেরকে আমি এর পরের দিনে যখন পনিরের রেসিপি শেয়ার করব তখন তার সাথে বলবো। তো পনিরের ঝোলটা মানে পনিরটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এরপরে কিন্তু আমি আর শনিবারে কোনো রকমের ভিডিও করিনি। আর এখন যে ভিডিওটা তোমরা দেখছো সেটা হচ্ছে রবিবারের সকালে। মানে তোমরা ভাবতে পারছো যে শুক্রবার, শনিবার, রবিবার তিনটে দিন নিয়ে তোমাদেরকে আমি ভিডিও শেয়ার করছি। তাও মিডিলে একদিন গ্যাপ, ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, ভিডিও পোস্ট করা, এগুলোর জন্য প্রচুর টাইমিংয়ের দরকার পড়ে, যেটা আমার এখন কাজের মধ্যে দিয়ে হয়ে উঠছে না। তো এখন থেকে আশা করছি আর এই প্রবলেমটা হবে না। তো যাই হোক, আজকে হচ্ছে রবিবার। তো রবিবারটা অনেকেরই অনেক রকমভাবেই কাটে, কারোর কাজের মধ্যে দিয়ে কাটে বা কিছু কিছু মানুষ আছে যারা রবিবার দিনকে ছুটি পেলে পরে একটু ঘুরতে ফিরতে যায়। তো আমার তো সব দিনটাই সমান হয়ে যায়, কারণ বাড়ির সংসারের কাজকর্ম করতে করতেই সকাল থেকে রাত শেষ। তবে রবিবারটা শনিবারটা আমার একটু বেশি ভালো লাগে, কারণ সেই দিন পুচকুসোনা শুভর স্কুল যাওয়ার চাপটা থাকে না, কিন্তু শুভ সকালবেলা টিউশন পড়তে যায়। তো আজকে 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো ওঠার পরে সবার আগে থাইরয়েডের ওষুধটা খেয়ে নিয়ে বাইরে বেরিয়েছি। তো গেটে জল দিলাম, আর তার সাথে সবার আগে আমি ছাদে জল দেওয়ার জন্য ছাদের পাইপটাকে লাগিয়ে দিলাম, যতক্ষণ দেওয়া যায় জলটা। তারপরে আমি আবার পাইপটা খুলে নেবো, কারণ বাথরুমে জল ভরবো, খাওয়ার জল ভরবো, থালা বাসন ধুবো। তো মায়ের কাছ থেকে যে আগের দিন দুধের বোতলটা নিয়ে এসেছিলাম, তো সেই বোতলটার থেকে যখন দুধটা ঢাললাম তখন দুধটা দিয়ে কোনো রকমের স্মেল বেরোচ্ছিলো না, বা দুধটা মনে হলো না কোনো জায়গা দিয়ে যে দুধটা খারাপ। কিন্তু যখনই দুধটা ফুটাচ্ছিলাম তো তখন দুধটা ফাটা হয়ে মানে ফেটে গেছে, ফাটা বেরিয়েছে, নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে দুধটাকে জাল দিয়ে ওটাকে ছানা বানিয়ে দেবো। তো ততক্ষণে আবার শুভর জন্য এখানে ছোলা আর বাদাম তুলে নিলাম। তো দুধটা দেখো খুব বাজেভাবে ফেটে গেছে, মানে খাওয়া যাবে না, দুধও রয়েছে আবার এদিকে ছানাও হয়ে গেছে। তো না আমি ছেঁকে তুলতে পারবো আর না এটা খেতে পারবো, মানে ওইভাবে তো আর খাওয়া যায় না যে ছানা কাটা দুধ। তো ভাবছি এটাকে কিছু একটা ব্যবস্থা করে নেবো। আর এখানে কালকের দুধটা গরম করছি, কারণ কালকে ছিল শনিবার, পুচকুসোনা শুভ তো বাড়িতেই ছিল, তো সেই দুধটা আমাদের বাড়িতেই দিয়ে গেছিলো। তো যাই হোক, এখন এই দুধটাকে ঠিক করে ফাটাবার জন্য একটু লেবুর রস দিয়ে দিলাম, তাহলে পুরো জলটা আলাদা হয়ে যাবে আর দুধের ছানাটা আলাদা হয়ে যাবে। কারণ আমাদের বাড়িতে মানে ছানা খেতে পুচকুসোনা শুভ আমি সবাই ভালোবাসি। তো দেখো কি সুন্দর দুধটা আলাদা হয়ে গেছে আর জলটা আলাদা হয়ে গেছে। তো এটাকে আর ফুটাবো না, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। যতটুকু গরম আছে তাতে জিনিসটা আলাদা হয়ে যাবে। আর এখানে ভালো দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, কারণ আমি একটু দুধটা ভালো করেই ফুটাই যতক্ষণ না ফেনাটা চলে যায়। তো তারপরে শুভর জন্য বর্নভিটা দুধ মিক্স করে দেবো, আর ছোলা আর বাদাম ভেজানোটা খাবে। তো সকালবেলার দিকে খুব ভারী ভারী খাবার যেহেতু খেতে পারে না, এর থেকে বেশি আর কিছু জোর করবো না। যদি এখন দুটো বিস্কুটও দিই তবুও ওর পেটে মানে ভারী খাবার হয়ে যাবে, চাপ পড়ে যাবে। তো ওই জন্য এই দিয়েই ওকে এখন দিয়ে দিচ্ছি বাদাম ছোলা আর তার সাথে দুধ বর্নভিটা। তো খাওয়া দাওয়া করে বেরোবে, পুচকুসোনা এখনও ঘুমাচ্ছে। তো ততক্ষণ আমি ভাবলাম যে আমি কিছু কাজকর্মগুলো এগিয়ে রাখি। তো শুভ খেতে খেতে আমি এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি, কারণ শুভ টিউশন পড়তে চলে যাবে। আর আমি এখনও সকাল থেকে ওঠার পরে এখনও মানে ফ্রেশ হয়ে কিছু খাইনি। থাইরয়েডের ওষুধ খাওয়ার পরে 1 ঘন্টা পর যেহেতু খাবার খাই, তো ওই জন্যই টুকটাক কাজগুলো মানে এগিয়ে নিয়ে তারপরে একটুখানি ঘরে 5-10 মিনিটের জন্য বসে খাবারগুলো খেয়ে নেবো। তো শুভ তো এদিকে বেরিয়ে গেল, তোমরা দেখতেই পেলে। তো শুভ পড়ে আসবে প্রায় 10টার দিকে। আর আমি যতগুলো জামা কাপড় কাচার মতন আজকে আছে তো সে কটাকেই ভিজিয়ে দিলাম। বাকি দুদিন ধরে তো আবার জামা কাপড় কাচতেই হবে, অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছে। আর এখানে আমি কয়েকদিন ধরে দেখছি যে মানি প্লান্ট যেটা লাগানো আছে সেটাতে দেখো মিডিলে যে ডালটার মধ্যে একটাও পাতা নেই, একটাও শিকড় নেই, শুধু মাথার কাছে আর একদম নিচে গোড়াতে পাতা হয়েছে। তো ভাবলাম এই ডালটা রেখে আর কি লাভ আছে, কারণ এখানটা দিয়ে পাতাও বেরোয়নি, আর এত বড় গাছটাকে নিয়ে গিয়ে আমি কোথায় রাখবো। তো ওই জন্য এটাকে মিডিল থেকে কেটে দিচ্ছি। আর এরপরে এখন এই টবটার মধ্যে গাছটাকে সুন্দর করে লাগিয়ে দেবো। তো তার আগে পাতাগুলোকেও ভালো করে ধুয়ে নেবো, কারণ আমাদের গাছের পাতাগুলোর অবস্থা খুবই খারাপ, সিমেন্ট বালি লেগে একদম যা তা অবস্থা হয়ে গেছে। আর দেখবে যে যে জিনিসটা ভালোবাসে না, সেই জিনিসটা একটুখানি নোংরা হলে বা ভালো না থাকলে পরে কিন্তু খুব কষ্ট হয়। তো আমার গাছপালাগুলোকে আমি আজকে প্রায় 20-25 দিন ধরে তো কোনো রকমের যত্ন করতেই পারছি না, শুধু জল দিচ্ছি সকাল বিকেল ব্যাস, আর সেগুলোকে নাড়াঘাটাও করতে পারছি না, কিচ্ছু করতে পারছি না। আর যেই দিনগুলো ছুটি পাই তো সেই দিনগুলো মিস্ত্রি কাকু কাজ করে বলে তো ওই জন্য আর কিছু করতে পারি না। তো তারপরে এই যে আবার ওদের কাজকর্ম শেষ হওয়ার পরে এই একটা দুটো ছুটি যেটা আমি পেলাম, তো এর কারণে কাজগুলো একটু এগিয়ে নিতে পারছি। তো আজকে যেহেতু সানডে, তো ওই জন্য সব কিছু আস্তে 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 করবো। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, মানে সকাল থেকেই মেঘলা হয়ে আছে, ওই জন্য কাজকর্ম করতে খুব সুবিধে হচ্ছে। তবে একটা সেই ভেতর থেকে অস্থির অস্থির গরম লাগে, তো সেই গরমটা কিন্তু সবসময় লাগছে, যার জন্য কাজ করতে একটু কষ্টও হচ্ছিল। কিন্তু তবুও দেখবে রোদ্দুরে যতটা কষ্ট হয় ততটা কিন্তু ছাওয়া থাকলে অতটা কষ্ট হয় না। তো পাতাগুলোকে সুন্দর করে ভালো করে দেখো আমি একদম জল দিয়ে ডলে ডলে ধুয়ে দিলাম। এবার এই ছোট্ট প্লান্টটা যেটা কেটেছি তো সেটাকেও লাগিয়ে দেবো। তো গাছ তো আমি খুব ভালোই বাসি, তোমরা তো সবাই জানোই, এর আগেও অনেক গাছ কিনে নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে সবই মোটামুটি ভালো আছে, একটা দুটো গাছ খারাপ হয়ে গেছে। আর আজকে জানো তো লজ্জাবতী গাছটাও নষ্ট হয়ে গেছে। তো কদিন ধরে লক্ষ্য করছিলাম যে ডালটা শুকিয়ে গেছে, কিন্তু পুরোটাই যে শুকিয়ে গেছে সেটা আর বুঝতে পারিনি। তো তোলার সময় দেখলাম যে গোড়া পর্যন্ত শুকিয়ে গেছে, মানে গাছটাকে আর বাঁচানো যাবে না। আর এদিকে সব মানে যতগুলো অ্যালোভেরা গাছ আছে তো সব কটা ছড়িয়ে রয়েছে এদিকে ওদিকে দুটো তিনটে টবের মধ্যে। তো ভাবলাম যে আজকে এগুলোকে এক জায়গায় করে দিই। তো ভালো করে মাটিগুলোকে আগে খুঁড়ে নিয়েছি, তার আগে সকালবেলাতেই জল ঢেলে ভিজিয়ে দিয়েছিলাম গোড়াগুলো, তার জন্য তুলতে সুবিধা হয়েছে। আর আমি যেহেতু বাড়িতে গাছ লাগাই আর গাছপালা ভালোবাসি, তো ওই জন্য গাছের সার এনে রেখে দিই। তো আজকে অনেক দিন পর মাটিতে বালি মিক্স করে, সার মিক্স করে একসাথে একটা মানে মাটির টবের মধ্যেই কিন্তু আমি মানি প্ল্যান্ট বলছি, অ্যালোভেরা প্লান্টগুলো লাগিয়ে দিচ্ছি। আর অ্যালোভেরা প্লান্টের পাশে পাশে না ছোটো বেবি প্লান্ট বেরিয়েছিল, তো সেগুলোকেও বেশ সুন্দর করে আমি লাগিয়ে দিলাম। তো এরপরে চলে আসলাম তোমাদেরকে দেখাতে। তো আমাদের ঘরের পাশের অবস্থাটা দেখো, পুরো গাছপালার সাথে সাথে মানে এক গাদা জঙ্গলের মতন হয়ে গেছে, ঘাস পাতাও হয়ে গেছে। তো সেগুলোকে পরিষ্কার করব। আর আমি কয়েকদিন ধরে দেখছি এখন যে গোলাপগুলো ফুটেছে, একদমই গোলাপগুলো ছোট ফুটেছে। তো এর আগের বার যখন গোলাপ ফুল ফুটেছিল লাস্ট শীতকালের টাইমে, তো তখন কিন্তু বেশ গোলাপ ফুলগুলো অনেকটা বড় হয়েছিল, মানে একটা মানুষের হাতের তালুতে রাখলে পরে পাপড়ি সমেত গোলাপ ফুলটার সাইজটা ওরকমই ছিল। আর এখন এত ছোট ছোট গোলাপ ফুল ফুটছে কেন জানি না, হয়তো সিজনের জন্য এরকম ছোট হয়ে গেছে, যেহেতু এখন গরমের টাইম। আর এখানে দেখো পাতাগুলোর মধ্যে কিভাবে সিমেন্ট বালি লেগেছে। তো এগুলোকে কিছু করা যাবে না, কারণ কখনোই মানে গোলাপ গাছে মানে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করা এটা সম্ভব নয়, কারণ অনেক বড় বড় কাটা, বৃষ্টি হলেই একমাত্র এটা পরিষ্কার হবে। আর তাছাড়া দেখো এই জঙ্গলগুলোকে এবার পরিষ্কার করতে হবে, যেহেতু চিঙ্কির ঘরটা মাঝখানে রেখে দিয়েছে, তো খুবই অসুবিধা হচ্ছে এদিকে যাতায়াত করতে। তো ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। আর যে টবগুলো দেখলাম তোমরা, তো সেই টবগুলোকে এইখানে নিয়ে এসে রাখবো। তো এগুলোকে পার্মানেন্ট এখানে রেখে দেবো, এখান থেকে আর সরাবো না, কারণ এখন তো তোমরাও দেখছো যে বাড়িতে গাছপালা রাখার মতন এখন আপাতত জায়গা নেই। যতদিন না আমাদের মেঝেটা তৈরি হচ্ছে বা মিস্ত্রি কাকুদের কাজটা কমপ্লিট হচ্ছে, তো ততক্ষণ পর্যন্ত এইভাবেই অ্যাডজাস্ট করতে হবে। তো দেখলে তো কত তাড়াতাড়ি কাজটা করে ফেললাম, কিন্তু এতটা তাড়াতাড়ি হয়নি। কিন্তু ফোনের মানে ভিডিওগুলো যেহেতু একটু স্পিডে দেওয়া থাকে, তো দেখে খুবই ভালো লাগে, মনে হয় খুব ঝটাপট কাজ হয়ে যায়। প্রায় এই জায়গাটা পরিষ্কার করতে আমার 0.75 ঘন্টা টাইম লেগেছে, কারণ একদিকে গরম, আবার তার মধ্যে এইসব জায়গায় একটু পরিষ্কার করার সময় ভালো করে খেয়াল রাখতে হয়, কারণ বিছে টিছে বেরোয়, সেটাও একটা বিপদ ঘটার ব্যবস্থা। ওই কারণে একটু দেখে রেখে কাজ করতে একটু সময় লাগে। আর এই জঙ্গলটাকেও এখন আমি পরিষ্কার করে নেবো। তো অল্পটা পরিষ্কার করে নিয়েছি, আর বাকি অল্প যে জায়গাটা আছে তো সেটাকেও পরিষ্কার করে নেবো। আর গাছপালা সবকটাকেই এক জায়গায় রাখবো না, কারণ এক জায়গায় সব কিছু রাখলে পরে সে জঙ্গল হয়ে যাচ্ছে, আর কোনো গাছই ঠিকঠাক বাড়তে পারবে না। তো ওই জন্য কিছু গাছ সরিয়ে দেবো। তো এখানে গাছগুলোকে দেখো ভালো করে পরিষ্কার করে নিলাম। বাড়তি যে এক্সট্রা ঘাস পাতা হয়েছিল তো সেগুলোও কিন্তু তুলে ফেলে দিয়েছি। আর বাকি এবার সামনের দিকেও করে নেবো কলতলার পাশ দিয়ে। তারপরে ড্রেনটাকে একটুখানি ভালো করে কাটবো। আর এখানে দেখো সেই মানে নীলকণ্ঠ ফুলের মতন যে ফুলগুলো হতো, তো সেই গাছটা জানি না কেন শুকিয়ে গেল। বাকি সব গাছগুলো হয়ে গেছে, এই গাছটাই শুকিয়ে গেছে, তো খুবই খারাপ লাগছিল। তো আমি তো চেষ্টা করবোই গাছটাকে আবার বাঁচিয়ে তোলার। এখন তো কন্টিনিউ জল দিচ্ছি 2-3 টাইম করে, পরে দেখা যাক কি করা যায়। তো চিঙ্কির ঘরটা না সরালে খুবই অসুবিধা হচ্ছে ওইদিকে। আর আমাদের যেহেতু ঢালাইয়ের জন্য পাটা লাগানো আছে, তো ইটের পাশগুলো দিয়ে যেখান দিয়ে জল যাচ্ছে, তো সেখান দিয়ে জল যাওয়ার কারণে ইটগুলো আবার কাত হয়ে আসছে। এখন ধরো সানডে থেকে সানডে এক সপ্তাহই হলো, এখনও একটা সপ্তাহ বাকি আছে। তো ওই জন্য ভাবলাম যে নালিটাকে একটুখানি ঘুরিয়ে কেটে দিই। তো সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাতে পারিনি, কারণ এত গরম, আর তার সাথে সাথে দেখতেই তো পাচ্ছ আজকে বাড়িতে হাত দিয়েছি সব গাছপালা জঙ্গল এগুলো পরিষ্কার করার জন্য। তো আজকে বাড়ির ভলিউম পুরো পাল্টেই যাবে, যেটা হয়তো তোমাদেরকে আজকের ভিডিওতে আমি দেখাতে পারছি না, কিন্তু কালকের ভিডিওতে অবশ্যই দেখাবো, কারণ এখনও আমার কাজকর্ম শেষ হয়নি। উঠোনের মাঝখানে যে বালিগুলো রেখেছিলাম, তো ভাবলাম সেই বালিগুলোকে তুলে আমাদের দুটো ঘরের মিডিলে দিয়ে দিই, কারণ ওখানে তো বালি দেওয়ার দরকার পড়বেই। তো গাছ লাগাবার জন্য কিছু বালি ইউজ করেছি আমি, মানে মাটির সাথে বালি মিক্স করেছি, আর বাকি বালিগুলোকে সব ঘরের আর মানে পাকা ঘর আর টিনের ঘরের মাঝখানে দিয়ে রাখলাম। এরপরে মিস্ত্রি কাকুরা যা করার করবে, কারণ এই বালিগুলো খুবই নোংরা হয়ে গেছিলো আর ভিজে গেছে, তো ওইখানেও বালি ঢালতেই হবে পরবর্তীকালে, তো ওই জন্য এখন থেকেই ঢেলে দিলাম। আর যে কটা অ্যালোভেরা গাছের ডাল কেটেছিলাম, তো সেইগুলোকে ভালো করে ধুয়ে এবার ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ অ্যালোভেরা গাছগুলো মানে এতটাই ঝুলে গেছিলো নিচের দিকে। অ্যালোভেরা গাছ এমনিতেই দেখবে ভারী হয়, যেহেতু পাতাগুলো একটু জল টাইপের, জেলি টাইপের, তো ওই জন্য গাছগুলোকে মাঝে মাঝে আমি একটু ছেঁটে দিই। আর ছেঁটে দেওয়া জিনিসগুলো মানে অ্যালোভেরার প্লান্টগুলোকে পরে ইউজ করে নিই মাথায় লাগাবার জন্য, স্কিনে লাগাবার জন্য। তো সেগুলোকেই ভালো করে ধুয়ে নেবো। আর বাকি যে ইটগুলো আমাদের উঠোনের পাশে রাখা ছিল, বাড়তি ইটগুলো, তো সব কটাকে ভাবলাম এবার এখানে সরিয়ে দিই, দিয়ে উঠোনটাকে পরিষ্কার করে নিই, কারণ উঠোনের জায়গাটাই আমাদের মেন, ঘর থেকে বেরিয়ে সেই জায়গাটাই আটকা পড়ে গেছে একদম চারোদিকে জিনিসপত্র রেখে। তো আজকে বেশ অনেক কটা দিন পর এবার উঠোনটা একটু পরিষ্কার হলো, ভালোও লাগছে, কিন্তু প্রচণ্ড গরম, তো মাঝে মাঝে একটু করে জল খাচ্ছি, কারণ এত ঘাম হচ্ছে, এত ঘাম হচ্ছে, শরীর থেকে সব জলটাই বেরিয়ে যাচ্ছে। তো আজকে তো বাড়ির পুরো ভোলটা পাল্টেই যাবে, কারণ এত সব পরিষ্কার করছি, যেগুলো বাকি ছিল কাজ, মানে বাড়িতে থাকলে মনে হয় যে ঠিক আমি কাজকর্মটা কমপ্লিট করে নেবো একা হাতেও, কিন্তু যখন বাড়িতে থাকি না, কাজ করতে বাইরে চলে যাই, তো তখন খুব অসুবিধা হয়ে যায়, কারণ এই সানডের দিনটা ছাড়া বাকি দিন তো কোনো ছুটি পাওয়াই যায় না। আর আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করেছিলে, তো নামটা আমার মনে নেই, কারণ আমি এখন কারোর সেরকম নাম নিয়ে আমি কমেন্ট করতে পারি না। তো আমাকে বলেছিলে যে কাজটা কি আমি করছি না ছেড়ে দিয়েছি সেটা তোমাদেরকে জানাতে, তো সেটাও অবশ্যই জানাবো, খুব তাড়াতাড়ি তোমরা জানতে পেরে যাবে আমার ভিডিওগুলো যদি তোমরা দেখতে থাকো কন্টিনিউ।
তো এই রোদ গরমে খুবই কষ্ট হচ্ছে। সারাদিন পর দেখো একটু রোদ্দুর উঠেছে, তোমরা হয়তো দেখলে বুঝতে পারছো আমার গায়ের দিকে একটু রোদ্দুর পড়ছে। তো সারাটা দিন মেঘলা ছিল বলে সত্যি খুব ভালো লেগেছে। এবার যেহেতু বেলা হয়ে আসছে, একটু রোদ উঠছে, তো একটু কষ্ট হবে, গরম লাগবে। আর তারপরে এই যে এখন বাইরে যা কাজকর্ম হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে হাত মুখটা একটু ধুয়ে নেবো, নাইটিটা চেঞ্জ করে নেবো, তারপরে সকালের জন্য খাওয়ার ব্যবস্থা করব। তো সকালবেলা কিছুটা খাবার ব্যবস্থা করা আছে বলেই কিন্তু আমি এখন মানে নিশ্চিন্তে কাজটা করে নিতে পারলাম। কারণ কালকে রাতের ভাত আছে, ভাতগুলোতে জল ঢেলে দিয়েছিলাম যে শুভ পড়ে আসলে পরে তারপরে তিনজনা মিলে পেঁয়াজের পকোড়ে দিয়ে ভাত খাবো। তো ফাইনালি এখন পেঁয়াজ কুচিয়ে বেসন, নুন, হলুদ সব কিছু মিক্স করে ওই 10 মিনিটের মতন রেখে দিয়েছিলাম, পেঁয়াজগুলোকে নরম হতে দিয়েছি। আর তারপরে সবার আগে পুচকু সোনার জন্য 4 পিস পকোড়ি ভেজে নেবো, কারণ ও লঙ্কা দিয়ে পকোড়ি খেতে পারে না, কোনো সময় মুখে লঙ্কা গেলে পরে ওর খুব কষ্ট হয়। আর আমাদের জন্য বাকিগুলো লঙ্কা দিয়ে তারপরে ভাজবো। তো এই হচ্ছে এখন সকালবেলার খাবার দাবার। আর যেহেতু ভিডিওটা আমি দুদিন তিন দিন ধরে মানে অল্প অল্প করে নিয়ে শেয়ার করছি তোমাদের সাথে, তো ওই জন্য ভিডিওটাকে এখানেই শেষ করলাম। ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। তো আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। আজকে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.